প্রিয় মানুষের সাথে দেখা করার মুহূর্তের মতো আনন্দময় মুহূর্ত জীবনে আর কোনো কিছুই হতে পারে না। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ কৃপায় আমিও অনেক ভালো আছি। নতুন একটি দিনের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার দাদুর জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আমি কিনেছি, তো সেগুলো আমি দিয়ে আসার জন্য আমার দাদুর কাছে আমি যাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন, আপনাদেরকে বলেছি যে তিনি তার বাসায় আছেন এবং তাকে দেখাশোনার জন্য একজন মানুষ আমরা রেখেছি। তিনি তার ফ্যামিলি সহ থাকেন, আমাদেরই দুঃসম্পর্কের একটা রিলেটিভ থাকেন আর কি। তো যাই হোক, তো এই যে আমি আমার দাদুর এখানে চলে আসছি। এই এলাকাটা কিন্তু একটু গ্রাম গ্রাম, এখানে একটা পুকুর আছে। তো আসার পথে দেখছি পুকুরটা পানি সেচে সবাই মাছ ধরছে। খুবই একটা মনোমুগ্ধকর দৃশ্য আর কি। তো অনেকক্ষণ দাঁড়িয়ে আমি আমার হাজবেন্ড ছেলে আস কি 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 মাছ ধরলো, মাছ দেখছিলাম, ওই যে জাল ভর্তি মাছ। তো ম্যাক্সিমামই ছিল কাটাপোনা আর হচ্ছে তেলাপিয়া মাছ আর কি। তো আমি বাসায় যাওয়ার পরে যে যে ভাবিটা আমার দাদুকে দেখাশোনা করে, সে বলল যে ভাবি আমি এখান থেকে আপু আমি দুই কেজি মাছ কিনেছি, আর এখানকার মাছগুলো খুবই টেস্টি, যেহেতু একদম পুকুরের মাছ। তো আমরা বাসার ভিতরে চলে আসলাম। আর যে ভাবিটা আমার দাদুকে দেখাশোনা করেন, উনি তো এই বাসাতেই থাকেন, তো ওনাকে আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়েছি, উনি ওনার মতো করেই থাকেন ফ্যামিলি নিয়ে। তো এসে দেখি যে উনি মুরগি পালছে, পালে, তারপরে ওনার এক বিড়াল পালে, হাঁস পালে, মানে উনি অনেক কিছু পালে। তো যাই হোক, সেই মুরগিরই কিছুটা ছবি আমি আর কি ধারণ করলাম। এই যে মুরগিগুলার অনেকগুলো বাচ্চাও হয়েছে, এগুলো খুব কিচিমিচি করছে, <laughs> এত সুন্দর লাগছে দেখতে না। আর ও ভয় পাচ্ছে আর কি। আমরা আমার ছেলেটা এখানে লাফালাফি করছে, মুরগিটা ভয় পাচ্ছে। তা আমার দাদু, এই যে আমি ওনাকে একটু খাইয়ে দিচ্ছি, উনি আমাকে দেখার জন্য অস্থির হয়েছিল এবং সবসময় না আমাদের কথাই বলতে থাকে, আমাদের কথা, আমার ফুপুদের কথা, আমার চাচার কথা বলতে থাকে। তো আমরা কেউ না কেউ সবসময় যেতেই যাই ওনার কাছে। আমি যাই, কখনো আমার ফুপা, কিছুদিন আগে আমার ফুফাতো ভাই এসে ঘুরে গেছে, আমার চাচা আসেন, সবাই আসা যাওয়া করেন, এমনি কোনো সমস্যা নেই। তো এই যে বিড়ালটা, এটার নাম হচ্ছে জেনি, এটা ওই ভাবি পালে। তো এই জেনি হচ্ছে আমার ছেলেটা ওকে এই যে আদর করছে, ও ঘুমোচ্ছে দুপুরবেলা। আমরা খাওয়া দাওয়া করে আর কি শুয়ে আছি, তো ও পাশে একটা কাঁথার মধ্যে এসে এইভাবে শুয়ে আছে। তা আমার ছেলে বলছে আম্মু আমাদের একটা বিড়াল পালো না। তা আমি আবার ভাবিকে বললাম যে ভাবি যদি একটা বিড়াল পান কিউট থাকলে আমাকে একটা দিয়েন তো। তো উনি বলেছে আচ্ছা ঠিক আছে আমি দিব। তো এই যে আমার দাদুর সাথে গল্প করছি, কথা বলছি, উনি অনেক কথাই বলছেন। আমার দাদু কিন্তু উঠে বসতে পারেন, কিন্তু তিনি আর কি নিজে নিজে বাথরুম করতে পারেন না, নিজে নিজে খেতে পারেন না, ওনার হাত খুব কাঁপে, তারপরে হাঁটা চলা করতে পারেন না, কারণ ওনার আট নয় বছর আগে কোমরের হাড্ডি ভেঙে গিয়েছিল, তারপরে অপারেশনও করা হয়েছে, কিন্তু উনি হান্ড্রেড পার্সেন্ট কিওর হয়নি। তো এই যে আমরা একটু বিকেলবেলা আর কি ভাবিকে নিয়ে আমি একটু বাইরে গেলাম, ঘুরতে, একটু ঘোরাঘুরি করব, কিছু বাইরে খাবো, তারপরে একটু সময়টা এনজয় করবো আর কি। তো এই যে জেনি আমাদেরকে এগিয়ে দিতে এসছে। তো অনেকখানি যাওয়ার পরে মানে ভাবি বলছে যে জেনি যাও বাসায় চলে যাও, আমরা আসছি একটু পরে। ও আবার চলে গেল বাসায়। আসলে বোবা প্রাণী হলে কি হয়েছে, ওরা না মানুষের মতোই সবই বুঝে, সবই ফিল করে। তো ভাবি আমাকে দেখাচ্ছে এখানে কিছু প্লট রিসেন্টলি বিক্রি হয়েছে। তো মানে এগুলো তো সব ধানের জমির মতো ছিল, তো এগুলো সব আর কি যে বালু ফেলে ভরাট করে ফেলেছে। তো ভাবি আমাকে দেখাচ্ছে যে এগুলো এগুলো বিক্রি হয়েছে। তো এখানের একটা প্লট আর কি আমার আপন বোন ও কিনেছে আর কি, সেটাই ভাবি দেখাচ্ছে যে এখানে যে আপুরা বাউন্ডারি করেছে, তারপরে এখানে গাছ লাগিয়েছে, সেটাই আমি আমাকে দেখাচ্ছিল আর কি। তো ভাবি যেহেতু থাকে এখানে, উনি এই জায়গা জোগাগুলো, আমার বোনরা যেহেতু বাইরে থাকে ওরাও বলে দেখাশোনা করতে একটু, তো ওনারাও দেখাশোনা করে। তো এখানে এসছি, এখানে একটা অদ্ভুত বিল্ডিং, এটা পুরোনো একটা স্কুল ছিল বোধহয়, পানির ভিতরে পিলার করে এই স্কুলটা বানিয়েছে। আমি বুঝলাম না যে এইভাবে কেন বানালো এটা, ইউজও হয় না, একদম পরিত্যক্ত হয়ে পড়ে আছে। তো আমরা আর কি এর মধ্যে ফুচকা খেলাম, ভেলপুরি খেলাম, তারপরে বাসার জন্য একটু কেক, মানে আমার দাদুর জন্য একটু কেক, চানাচুরি, হাবিজাবি এসব কিনে তো বাসার দিকে রওনা দিলাম। সন্ধ্যা হয়ে গেছে, আর সূর্যটা ওই যে দেখেন ডুবে যাচ্ছে। তো খুব সুন্দর একটা পরিবেশ, একদম মানে গ্রামের সেই নীরবতা, খুব ভাল লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।